আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। অনেকে বিজেপিতে চলে গেছিল, অনেকে নির্দলে চলে গেছিল পঞ্চায়েতে, তারা দলটা করতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন চাইছে।
দল মুমূর্ষু অবস্থায়, সঙ্কটে রয়েছে দল, প্রয়োজনে পায়ে ধরে ক্ষমা চাইব, তবুও ঐক্যবদ্ধ হয়ে লড়াই করুন। দলীয় কর্মীদের বার্তা দিয়ে শেষমেশ বিতর্কে জড়ালেন তৃণমূল প্রার্থী নিজেই।
নূতনভাবে সাজিয়েছি, বাবার শুশুনিয়াটাকে নূতনভাবে সাজানো হয়েছে।
ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে, পাল্টা কটাক্ষ বিজেপি প্রার্থীর।
এদিকে সমুদ্র বান, অনেক প্রজেক্ট হয়েছে, অনেক ট্যুরিজম এলাকা হয়েছে।
ভোট প্রচারের শুরুর দিন থেকেই আক্রমণাত্মক ছিলেন বাঁকুড়া তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী, কিন্তু এবার তিনি অন্য ভূমিকায় দলের কর্মীদের একজোট হতে বলেছেন, দরকারে হাত পা ধরার কথাও বলছেন তিনি।
সরকারি কলেজে আমরা সাইকেল কাঁধে নিয়ে রানীগঞ্জ কলেজে পড়তে যেতাম, আমি যখন মেজিয়ার থাকি, মেজিয়া কলেজে সরকারি কলেজ। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। অনেকে বিজেপিতে চলে গেছিল, অনেকে নির্দলে চলে গেছিল পঞ্চায়েতে, তারা দলটা করতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন চাইছে। সরকারি কলেজ তৈরি হয়েছে, আর বাঁকুড়াতে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে।
কিন্তু কেন এমন ঘটনা ঘটল? বাঁকুড়ার দাপুটে এই নেতার মুখে এমন ভাষণ কেন?
রাজ্যের মানুষ আমাদের এখানে পড়াশোনা করছে।
শাসক দল ঠেলায় পড়েছে বলে দাবি করছে বিজেপি, এমনকি লড়াইয়ের আগেই হার স্বীকার করে নিচ্ছেন, পাল্টা দাবি জেলার বিজেপি নেতৃত্বের।
নূতনভাবে সাজিয়েছি, বাবার শুশুনিয়াটাকে নূতনভাবে সাজানো হয়েছে। এদিকে সমুদ্র বান,
তৃণমূলের আসল খবরটা ঝুলি থেকে বেরিয়ে গেল। এরকম অবস্থা, দল মুমূর্ষু অবস্থায় আছে, মানে তৃণমূল দল মুমূর্ষু অবস্থায় আছে। দরকার হলে উনি সব কর্মীদের হাতে পায়ে ধরতে পারেন, এত ভয়ঙ্কর অবস্থা। আবার কর্মীদের একত্রিত হওয়ার জন্য যেভাবে উদাহরণ দিচ্ছেন সেটা তো অবিস্মরণীয়। তিনি বলছেন যে ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগলে, বাবা মারা গেলে সবাই তো একসঙ্গে শ্মশানে যায়, কি ভয়ঙ্কর পরিস্থিতি। তো আমার তো দেখে যা মনে হচ্ছে যে প্রতিপক্ষ বোধহয় আগেই হার মেনে নিচ্ছে নাকি। সবসময় লড়াইয়ে প্রতিপক্ষ একটু জোরদার হলে, মানে দুটো টিম যখন খেলে, দুটো টিমই যখন ভালো খেলে, সেই খেলা দেখতে ভালো লাগে। কাজেই আমার তো মনে হচ্ছে যে উনি বোধহয় আগেই হার স্বীকার করে নিচ্ছেন।
উল্লেখ্য, এর আগেও বারবার বাঁকুড়া জেলায় গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত হতে হয়েছিল শাসক দল তৃণমূলকে।
অনেক প্রজেক্ট হয়েছে, অনেক ট্যুরিজম এলাকা হয়েছে। সরকারি কলেজে আমরা সাইকেল কাঁধে নিয়ে রানীগঞ্জ কলেজে পড়তে যেতাম, আমি যখন মেজিয়ার থাকি, মেজিয়া কলেজে সরকারি কলেজ।
বহু ক্ষেত্রে প্রার্থী নিয়ে, আবার কোথাও সরাসরি বিরোধী দলে গিয়ে বিক্ষুব্ধরা বিপাকে ফেলেছিলেন তৃণমূলকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্বের বারংবার হুঁশিয়ারি সত্ত্বেও সেই গোষ্ঠীদ্বন্দ্ব এড়াতে পারেনি তৃণমূল।
রানী আপনারা বলবেন আজকে মিটিংটা ডেকেছি কেন জানেন? আমাদের পার্টির
পঞ্চায়েত নির্বাচনের ফল ঘোষণার পর পঞ্চায়েত গঠনের প্রয়োজনে বহু ক্ষেত্রে সেই বিক্ষুব্ধদের ঘরে ফেরাতে বাধ্য হয় তৃণমূল।
পুরুলিয়া থেকে বাঁকুড়া সারা নূতনভাবে সাজিয়েছি, বাবার শুশুনিয়াটাকে নূতনভাবে সাজানো হয়েছে। এদিকে সমুদ্র বান, অনেক প্রজেক্ট হয়েছে, অনেক ট্যুরিজম এলাকা হয়েছে।
আর এবার লোকসভা নির্বাচনের মুখেই সেই বিক্ষুব্ধদের জন্য দরজা হাট করে খুলে দিল তৃণমূল নেতৃত্ব।
সরকারি কলেজে না না, দলের যে কর্মীদের ঐক্যবদ্ধ কাজ করতে হবে। অনেকে ভোটের সময়, পঞ্চায়েতের সময় এদিক ওদিক রাগারাগি করে গেছিল, কিন্তু ওদের তো চাই, ওরা তো সম্পদ দলের আমাদের। যদি কেন কারো ভুল ত্রুটি থাকে বলুক না, আমি পায়ে ধরবো, কোনো ব্যাপার না। ক্ষমা চেয়ে নেবে, যদি কেউ দোষ করে ক্ষমা চেয়ে নেবে, কি অসুবিধা? দরকার হলে পায়ে ধরে চাইবে, তাতে কোনো অসুবিধা নেই।
কোথাও কি কোনো খামতি রয়েছে?
আরে একটু আধটু তো থাকেই, তো বড় দল না, বুথ লেভেলে তো একটু আধটু হয়, ওগুলো ঠিক হয়ে যাবে, রেক্টিফিকেশন হয়ে যাবে, ওগুলো ঠিক হয়ে যাবে।
দলের ভিতরে কি এখনো পর্যন্ত কোনো কোন্দল রয়েছে?
না, সেরকম কিছু না। দুটো একটা পঞ্চায়েত এক দুটো ভোটের জন্য বিজেপিতে চলে গেছে, এই ভোটটা পেরোলেই দেখো সব চলে আসবে, বা এখনই আসতে আরম্ভ করেছে। আমি এখন বিজেপি প্রধানগুলো নিতে চাইছি না, চাইলে হয়তো পেয়ে যাবো, এখন চাইছি না। মেম্বাররা জয়েন করছে, করুক, কর্মীরা আসুক, ঠিক আছে।
সরাসরি সরাসরি কর্মীদেরকে আপনি হুঁশিয়ারি দিলেন কোনো কোনো
কর্মীদেরকে আমি এই জন্য হুঁশিয়ারি দিলাম যে এটা তোমার স্বাধীনতা আন্দোলনে যেমন ব্রিটিশের সঙ্গে আন্দোলন হয়েছিল দেশকে রক্ষা করার জন্য, আমাদের কিন্তু এইভাবে আন্দোলনটা করতে হবে এবং দলে কাজ করতে হবে। দলে যদি কাজ না করে ছেড়ে দিতে হবে। আমি দায়িত্ব নেবো, কাজ করবো না তা হবে। দল is very strict.
সেখানে কোনো যদি কর্মী ব্যবহার করে, সেখানে কি আবার স্টেপ নেবেন?
আমরা শোকজ করবো, স্টেপ নেবো, চেঞ্জ করে দেবো, আরেকজন জুড়ে দেবো, ফাঁকি ফুঁকি চলবে না।
তবে শুধু বিক্ষুব্ধদের দলে আহ্বান জানিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে তাই নয়, প্রয়োজনে বিক্ষুব্ধ এবং অভিমানীদের পায়ে ধরে দলে ফেরানোর বার্তাও দিয়ে রাখল তৃণমূল, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
নূতনভাবে সাজিয়েছি, মামার শুশুনিয়াটাকে নূতনভাবে সাজানো হয়েছে।
Bureau report, Oneindia Bangla.